মেষ, আজকের রাশিফল। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের জন্য দিনটি উত্তম। আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। কর্মক্ষেত্রে আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মায়ের দোয়া ও আশীর্বাদ লাভের আশা। গৃহস্থালী কোনো দ্রব্য ক্রয় করতে পারেন আজ। বৃষ রাশি, আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির দিন। গার্মেন্টস ও বস্ত্র নির্মাতা নতুন কিছু অর্ডার পেতে পারেন। ছোট ভাই ও বোনের সাহায্য লাভ। গণমাধ্যম কাজের সুযোগ আসবে। মিথুন রাশি, বকেয়া টাকা আদায়ের চেষ্টা সফল হতে চলেছে। ব্যবসায়িক কাজে উন্নতি। বাড়িতে আত্মীয় স্বজনে আগমন হবে। খাদ্য ও পানীয় ব্যবসা ভালো রোজগারের দিন। কর্কট রাশি, ব্যক্তি জীবনে আজ সম্মানিত হবেন। চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভ ও পথ ফিরে পাওয়ার আশা। ব্যবসায়িক ও পারিবারিক জীবনে সফল হতে পারবেন। জীবনসাথীর সাহায্য লাভের দিন। সিংহ রাশি, পরিবহন ও ট্রাভেল এজেন্সি ব্যবসা আজ সফল হতে পারবেন। আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক ব্যয় কিছুটা বৃদ্ধির আশঙ্কা রয়েছে। কন্যা রাশি, সাংসারিক জীবনে বড় ভাই ও বোনের সাহায্য লাভের আশা। আজ চাকরিজীবীদের ও ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বন্ধু আত্মীয় সাহায্য পাবেন। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য নতুন সুযোগ আসবে। তুলা রাশি, চাকরিতে উন্নতির দিন। বেকারদের আজ চাকরি লাভের যোগ। ব্যবসায়িক কাজে প্রশাসনিক কর্মকর্তার সাহায্য পাবেন। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে হারানো সম্মান ফিরে আসবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি শান্তি কর্মীদের জন্য সাফল্যের। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রার যোগ। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফলতার আশা। পারিবারিক জীবনে গুরুজনদের সাহায্য পাবেন। ধনুরাশি, আপনার অর্থ ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। ঋণ থেকে যত দূরে থাকবেন ততই ভালো হবে। পুলিশি গ্রেপ্তার ও হয়রানির আশঙ্কা প্রবল। গৃহস্থালী জীবনে জটিলতা বৃদ্ধি পাবে। মাথা ঠান্ডা রাখতে হবে। মকর রাশি, গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। আজ খুচরা ও পাইকারি বাণিজ্যিক ভালো লাভ করতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনার যোগ রয়েছে। কুম্ভ রাশি, আজকে একটু সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। আর্থিক বিষয়ে ধীরে চলনীতি সুফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে আজ কাজের লোক ও কর্মচারীর সাহায্য পাবেন। সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। মীন রাশি, প্রেম ভালোবাসার সাফল্য লাভের দিন। শিল্পীদের মিডিয়াতে কাজের সুযোগ আসবে। ইউটিউবারদের জন্য ভালো রোজগার হবে। সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা দেখা দেবে।